নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
শুরু হয়ে গেল উদরপিণ্ডি বুদর ঘাড়ে ঠেলার কাজ। কলকাতার ভয়াল অগ্নিকাণ্ড যা ঘটেছে তার থেকে দায় সরিয়ে নিতেই কি এসব পদক্ষেপ? কেন বলছি পরে আসছি। আগে শুনুন, আজ দীঘা থেকে কলকাতায় ফিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন মেছুয়া ফলপট্টির অভিশপ্ত হোটেল, যেখানে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে 15 জনের প্রাণ কেড়ে নিয়েছে, সেখানে। যথারীতি এই ঘটনায় দায়ী করলেন বড়বাজারের ব্যবসায়ীদের একাংশকে, যারা বাজার সংস্কারে উদ্যোগ নিতে চান না। সেখানেই মুখ্যমন্ত্রী বললেন তার ক্ষোভের কথা।
फायर ब्रिगेड का साथ हम एक कमेटी बनाने जा रहा है जो इसका पूरा इन्वेस्टिगेट करेगा। ये घर ये तो अभी सील हो जाएगा। जैसा भी ऐसा जायगा है जिसको फायर फाइटिंग सिस्टम नहीं है, पाइप है पानी नहीं है, मैंने वो भी दिखा है। और इसमें एक ही स्टीयर केस था, সিঁড়িতে কেউ নামতে পারেনি, দুজন সিঁড়িতে নামতে গিয়ে সিঁড়িতে ট্যাপ হয়ে মারা গেছে। তাও তো আমি ফায়ার ব্রিগেড এবং পুলিশকে ওখান থেকে কন্ট্যাক্ট করে করে আমরা ল্যাডার দিয়ে পাশের বাড়ির সাহায্য নিয়ে আমরা প্রায় 90%কে সেভ করেছি লাইফ, 90 জনের, 90 जन को लाइफ सेव किया है। लेकिन जब फायर ब्रिगेड कोशिश किया, होटल का रूम लॉक था, वो किसी में भी नहीं तोड़ा सकता। फायर में नहीं मौत हुआ, लेकिन मौत हुआ स्मोक से। स्मोक निकालने के लिए जो बंदोबस्त करना चाहिए वो नहीं था। फायर जो काम करना चाहिए था, आप होटल पे बिजनेस कर रहे हो तो आपका होटल में जो आ रहा है इसको सेफ्टी आपको देखना नहीं है, इसको तो देखना है। बिजनेस तो अभी होता है जब जो आपको अतिथि मेहमान आते हैं, गेस्ट आते हैं, उसको भी देखभाल करना आपका काम होता है। এই হোটেলটা 89 থেকে চলছে, পুরনো, অনেক পুরনো।
এই তরুণ, কি হলো, নড়ছিস কেন?
কিছু কিছু বাড়ি আমি দেখছি, যেমন এখানে ভেঙে দেখুন, ছাদ ভেঙে পড়ছে পুরো।
বিচাখাতি।
আমি পুলিশকে, কর্পোরেশনকে এবং ফায়ার ব্রিগেডকে বলবো একটা মিটিং করে কিছুদিনের জন্য শিফট করে যদি বাড়িগুলো ওরা নিজেরাও যদি নতুন করে তৈরি করে, আর যেটা ডিসপিউট আছে, ডিসপিউট আছে বলে বাড়ি তৈরি হবে না এটা হয় না।
ঠিক আছে, ঠিক আছে।
যেহেতু তার safety and security is a matter, আমার মনে হয় এটা বসে কথা বলো। মালিক পক্ষ যদি ওরা করে কি একজন তিনজনকে বিক্রি করে, কোর্টেরও নানা রকম ব্যাপার থাকে, কিন্তু আমি আশা করি মানুষের জীবনের স্বার্থে এটা সব কিছুর ঊর্ধ্বে উঠে কিছুদিনের জন্য শিফট করে যারা ফিজিক্যালি প্রেজেন্স আছে, যারা ধরো এখন বাড়িতে আছে, তাদেরকে কাউন্ট করে তারা যেন যোগ্য জায়গা পায়, সেটা দরকার হলে নিজেরা তৈরি করুক ভালো করে।
অসুবিধা তো কিছু নেই, আমরা তো বলছি না যে কাউকে ছেড়ে দিতে হবে। इसके लिए जो जो बाड़ी को, जो जो घर को कॉरपोरेशन में डैमेज के लिए रिपेयर करने के लिए लिख दिया है, इसमें कॉरपोरेशन पुलिस भी मदद कर सकता है। अगर आप लोग बैठ के आपको घर बनाए तो हमारा कोई दिक्कत नहीं है।
হঠাৎ পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসে সারপ্রাইজ পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী। সেখানে 6-7টি রেস্টুরেন্টের জন্য রাখা অনেকগুলি গ্যাস সিলিন্ডার একত্রিতভাবে রয়েছে দেখে তখনই তিনি ক্ষোভে ফেটে পড়েন এবং ব্যবস্থা নিতে বলেন পুলিশ, পুরসভা ও বিপর্যয় মোকাবিলা দফতরের মন্ত্রীকে। কর্তৃপক্ষ অবশ্য জানিয়েছিল রান্নার জন্য ব্যবহৃত গ্যাস কিন্তু পুলিশ বাজেয়াপ্ত করেছে, তাই গ্যাস না থাকায় কাল থেকেই রেস্টুরেন্ট বন্ধ থাকছে।
এখন তো বন্ধ হয়ে গেছে। As of now the restaurants are closed because they have removed cylinder, so no cooking can happen.
Close করে দিতে বলো। পাঁচটা।
পাঁচটা ছটা রেস্টুরেন্ট।
খেমকা সাহেব, এই যে সিলিন্ডারগুলো তো পুলিশ এখন নিয়ে গেল, এই যে গ্যাস ব্যাংক আপনারা বলছেন, এটা নিয়ম কি?
হ্যাঁ,
মানে গ্যাস
গ্যাস লাইসেন্স নিতে হয়, সে লাইসেন্সটা আছে। Then they had requested us that there should be a detection as well as a suppression system. Detection হয় গ্যাস লিকেজটা যদি হয় তার জন্য সেন্সর লাগানো আছে। যদি গ্যাসের একটাও মানে কিছু স্মেল আসে, সঙ্গে সঙ্গে সেন্সরটা অ্যাক্টিভেট হয়ে যায়। আর সেন্সর অ্যাক্টিভেট হলেই আপনার ডেলিউজ ভালভ আছে, তো the water open before the fire or anything or spark can also happen, the fire system starts. দেখুন এরা কি বলবেন, they will suggest some alternate place if that is feasible, we'll do it. Building seize নেই।
বিল্ডিং সিজ
লাইসেন্সটা শুধু গ্যাস সিলিন্ডারটা রিমুভ করেছে, সেটা কালকে আমরা গিয়ে দেখা করবো। Let us see what they suggest. If it is good for everyone, we are willing to do everything. আমাদের এরকম কোনো অ্যাডামেন্সি নেই।
এই ধরনের মাল্টি যে রেস্টুরেন্ট থাকে সেখানে কি এই ধরনের গ্যাস ব্যাংক করেই চালানো হয়?
সব জায়গায় নিয়ম এটাই আছে যে gas bank it should not be in the premises. কেন রেস্টুরেন্টের ভিতরে সব সময় 100-150 লোক থাকে, যদি ভিতরে ইনসিডেন্ট হয়ে যায় তাহলে that to be evacuated. This is at the ground place যেখানে জলটা আপনার সঙ্গে সঙ্গে চালু হয়ে যায়। Obviously you cannot have this system inside the restaurant যেখানে লোক বসে আছে, সব জল জল হয়ে যাবে, মানে there will be a fear psychosis, people will be running. So that is why the system is always made outside in the peripheral wall of the building. না, এটা 50 বছর পুরনো বিল্ডিং, যেখানে জায়গা পাবে সেখানেই করা যাবে। And we have all the licenses, we have all the plans which have been submitted out there where the license is there and it is all approved. Now if they want to change it, it's within the right. They can tell us to change. So wherever they suggest, we'll do it.
কিন্তু বোঝা গেল না মুখ্যমন্ত্রী ঋতুরাজ হোটেলের অগ্নিকাণ্ডের সঙ্গে ম্যাগমা হাউসকে জুড়ে দেওয়ায় তার তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তির কোন দিকটিকে তুলে ধরতে চাইছেন, প্রশ্ন উঠছে সেখান থেকেই। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।